স্বামীকে রক্ষার চেষ্টা, রিসার সামনেই টেনে হিঁচড়ে আফ্রিদিকে গ্রেফতার করা হলো। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রবিবার সন্ধ্যায় কট খেয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তিনি কোথায় লুকিয়েছিলেন যার আভাস কেউ কখনোই দিতে পারেনি। তবে হুট করে কোতোয়ালি মডেল থানার ওসি সহ পুলিশেরা রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারের একটি ডায়াগনস্টিক সেন্টারের পাশের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করেছে। সেই গ্রেফতারের ভিডিওতেই দেখা যায় রিসা নিজের স্বামীকে রক্ষার চেষ্টা করছে। সে বারবার তৌহিদ আফ্রিদির সঙ্গে যাওয়ার জিদ করছিল। স্বামীকে এমন টেনে হিঁচড়ে গ্রেফতার করার কারণে কান্নায় ভেঙে পড়েছেন রিসা। কোনোভাবেই সে নিজেকে সামলাতে পারছিল না। বারবার সে আফ্রিদির সঙ্গে যাওয়ার জন্য বলছিল, আমিও যাব, আমিও যাব। আফ্রিদি তাকে থামানোর চেষ্টা করলেও সে থামেনি। অনেকেই আফ্রিদির এই কট খাওয়ার খবরে আলহামদুলিল্লাহ বলেছে। আর এই ভিডিওগুলোই এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে। কেউ তো ক্ষোভ প্রকাশ করেছে, মেন মানুষদেরকে না ধরে এমন চামচাদের ধরছে তারা। আফ্রিদির বউ বারবার একটি কথাই বলছিল, ওকে টান দিয়েন না, আমিও যাব। কিন্তু তার কোনো কথা না শুনেই পুলিশ টেনে হিঁচড়ে বাসা থেকে আফ্রিদিকে গ্রেফতার করে। আফ্রিদিও বারবার নিজের বউয়ের দিকে তাকিয়েছিলেন। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আর আফ্রিদিকে রক্ষার এত চেষ্টা করেও রিসা পারল না, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।